আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। দীর্ঘ তাপদাহের পরে আল্লাহর রহমত, স্বস্তির বৃষ্টি। তো সেই বৃষ্টির মধ্যে নাগরপুর বাজারে যে বর্তমান মাছ বাজার, তো সেই মাছ বাজারে আছি। মাছ বাজারে কিছু আপনার দৃশ্য দেখানোর চেষ্টা করব। এই যে এইখানে হলো মাছ বাজার। এটাই হচ্ছে আমাদের জাতীয় মাছ ইলিশ, 1000 টাকা কেজি। ওটা হচ্ছে হলো আপনার 900 টাকা কেজি। এখন ভারতে ইলিশ রপ্তানির বন্ধের কারণে আপনার হচ্ছে হলো ইলিশের অভাব নেই। যদিও দাম একটু বেশি, কিন্তু ইলিশ আছে কিন্তু অনেক, অনেক ইলিশ বাজারে। এই যে ইলিশ কেনার জন্যে। ইলিশ কিনছাও? কয়টা কেজি? 600 টাকা কেজি। এই দাঁড়া, আসতাছি।
ব্যাগ ধরেন, ব্যাগ ধরেন।
এটা কয়টা কেজি বড়টা?
600, 500। এই রুবাল, এই, এই ধরা খাইছে, এই ধরা খাইছে পাবদা। এই 600।
এটা হচ্ছে হলো 600 টাকা কেজি, এই যে এর একটু ছোট সাইজ, আর ওটা হচ্ছে হলো 1500 টাকা কেজি। এটা কিন্তু অনেক।
হ্যাঁ?
1270 টাকা দেন।
কত হইছে?
1270।
এখানে আছে। এটা কত করে? এই ভাই, কত করে ভাই এটা কেজি? 2000।
হ্যাঁ, 1 কেজি 300 গ্রাম।
এটা হচ্ছে হলো আপনার 1 কেজি 300 গ্রাম, 400 গ্রাম ওজন, 2000 টাকা কেজি। অনেক বড় বড় ইলিশ দেখতে পাইতেছেন। আমি তো ইলিশের নেওয়ার জন্য এখানে আসিনি, আমি বাজারের একটু অংশ তুলে ধরলাম আর কি। বৃষ্টির ভিতরে মানুষের দুর্ভোগ অসম্ভব।
কঠিন দুর্ভোগে তুমি করতেছো।
পরিশ্রম বা কষ্ট হইতেছে আর কি। বাজারের অবস্থা খুবই খারাপ। তো আমরা আসলে মোটামুটি কাঁচা বাজার করে ফেলাইছি, এই যে না দেখাইলে চলে না, এই যে হালকা পাতলা এই ছোট বাজার করছি। এই যে ইলিশ। আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই like, comment, share দিবেন। আর নতুন যারা দেখবেন সবাই আইডিটা সবাই ফলো দেবেন। সবার দোয়া ও ভালোবাসা এগিয়ে যেতে চাই অনেক দূর। আর ইউটিউব থেকে যদি আমার এই ভিডিওটা দেখেন, আমার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, village life Rubel. সবাই ভালো থাকবেন। আর এই নাগরপুর বাজারের একাংশ তুলে ধরার চেষ্টা করলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।